জীবন সবখানে এক নয়, এক নয় সবার ঈদও। কিন্তু ঈদের যে মানে, ঈদ যে আনন্দ আনে, সেই অনাবিল খুশি বা সময়ের অর্থ এক থাকলেও উদযাপনটা হয় ভিন্ন। তবে কখনো সামান্য উদ্যোগে সেই সময়গুলো হয়ে ওঠে অনন্য। আসলে ঈদ তো খুশি বয়ে আনে সমাজের সবার জন্য। আর তাই উৎসর্গের পবিত্র উৎসব ঈদুল আজহায় ত্যাগের মহিমায় উদ্ভাসিত খুশি ভাগযোগ করে নেয়ার যে শিক্ষা, তারই প্রয়াস নিয়েছে শক্তি প্লাস পরিবার। ত্যাগের শক্তিতে ঈদের খুশি হাতে হাতে ছড়িয়ে দিতে স্কুল অফ লাইফের সাথে জড়িয়েছে ঈদের আনন্দক্ষণে। একদিকে স্বপ্নজয়ের প্রতিদিনের শক্তি, অন্যদিকে স্বপ্ন দেখার আর দেখানোর শক্তি। এক হয়ে সব মুখরিত হয় ঈদের উৎসব। হাত থেকে মনে শক্তি প্লাসের সাথে ঈদের খুশি এখানে সবখানে। আর এভাবে সবার সাথে খুশি ভাগ করে আনন্দ আর শক্তি যোগ করার অগ্রযাত্রায় শক্তি প্লাস পরিবার সবাইকে পবিত্র ঈদুল আজহার আন্তরিক শুভেচ্ছা জানায়। ত্যাগের শক্তিতে সবার ঈদ খুশির হোক, সবাইকে ঈদ মোবারক।